দেশে লাগু হয়ে গেল তিনটি নতুন ফৌজদারি আইন। ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম কার্যকর হয়েছে পয়লা জুলাই সোমবার থেকে। এই দুটি বিল সংসদের শীতকালীন অধিবেশনে পাশ হয়, যা নিয়ে অনেক বিতর্ক হলেও শেষ পর্যন্ত এই আইন কার্যকর হল। নতুন আইনে ধর্ষণের জন্য ধারা তিনশো পঁচাত্তর এবং তিনশো ছিয়াত্তর ধারা তেষট্টি দ্বারা প্রতিস্থাপিত হবে। তিনশো দুই ধারার পরিবর্তে গণধর্ষণের জন্য সত্তর ধারা এবং হত্যার জন্য একশো এক ধারা থাকবে। ভারতীয় ন্যায় সংহিতায় একুশটি নতুন অপরাধ যুক্ত করা হয়েছে, যার মধ্যে একটি হল গণপিটুনি। একচল্লিশটি অপরাধের সাজা বাড়ানো হয়েছে। এছাড়া আরও বিরাশিটি অপরাধের শাস্তি বাড়ানো হয়েছে। নতুন কোনো অভিযোগ আইপিসি অনুসারে আর দায়ের করা যাবে না। ফলে পুলিশ, আইনজীবী থেকে বিচার বিভাগকে নতুন এবং পুরনো দুটি আইনই মাথায় রাখতে হবে। এই নয়া আইনে এফআইআর থেকে শুরু করে আদালতের বিচার প্রক্রিয়া থাকবে অনলাইনে। বছরের পর বছর মামলা চালানো যাবে না। বিচার প্রক্রিয়া তিন বছরের মধ্যে বাধ্যতামূলকভাবে শেষ করতে হবে। এই আইন এখনই কার্যকর না করার জন্য কয়েকদিন আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চিঠিতে মুখ্যমন্ত্রী লিখেছিলেন, নৈতিকভাবে কেন্দ্রের এই আইন এখনই কার্যকর করা উচিত নয়। বিগত লোকসভায় পাশ হওয়া তিনটি ফৌজদারি আইন প্রত্যাহারের দাবি তোলেন মুখ্যমন্ত্রী। প্রথম থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় এই আইন কার্যকরে আপত্তি জানিয়ে এসেছেন। এর আগে একাধিকবার তিনি চিঠি লিখেছেন প্রধানমন্ত্রীকে। শেষ লেখা চিঠিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, দণ্ড সংহিতা আইন যে সময় পাশ হয় তখন অধিকাংশ সাংসদ সাসপেন্ড ছিলেন, যথাযথভাবে আলোচনাও হয়নি এই আইন নিয়ে। এই আইন যদি কার্যকর হয় তাহলে পুলিশের রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে। এই আইনে বেশ কিছু ত্রুটি থাকতে পারে। প্রধানমন্ত্রীকে লেখার চিঠিতে আবারও সেই আপত্তির কথা জানান মুখ্যমন্ত্রী। মমতার বক্তব্য, নৈতিকভাবে এই আইন কার্যকর করা উচিত নয় সরকারের। পয়লা জুলাই এই আইন কার্যকর না করে সময়সীমা পিছিয়ে দেওয়া উচিত। যদিও মমতা সহ বিরোধীদের সব আপত্তি উড়িয়ে পয়লা জুলাই সোমবার থেকে নতুন তিনটি ফৌজদারি আইন চালু হয়ে গেল দেশে। Bureau report, Bangla Jago.